রাধে রাধে। আমরা এখন বর্তমানে আছি সুনামগঞ্জ। সুনামগঞ্জ আমরা ফেরিঘাটে আছি। এখন আমরা যাব টাঙ্গুয়া হাওরে। দেখুন সকল ভক্তবৃন্দদের এখানে বোটেই আমাদের রান্না বান্না চলতেছে। দেখুন আমরা আসছি রামসাগর ট্যুরিস্ট এজেন্সি দিনাজপুর থেকে, সব ছাদের উপরে আছে। দেখুন, দর্শন করুন সেই আমাদের সকল ভক্তবৃন্দদের। এই যে দাদারা আছে। হ্যাঁ, আমরা এখন রওনা গন্তব্যস্থান টাঙ্গুয়া হাওর, শিমলতলা, হ্যাঁ বিভিন্ন জায়গায় যাওয়ার উপগ্রহ। আমরা এখন যাচ্ছি, আমরা একবারে আসবো। দেখুন, হ্যালো গাইস, হ্যালো। আপনারা যদি বিভিন্ন তীর্থ এবং পর্যটন নিয়ে ঘুরতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।
এই ছেলে, আর মোবাইল চার্জ আছে, থাক, তুই এখানে আয়।